হাই আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, welcome back to my channel Tanusree official ব্লগের। আমি তনু, আমার ব্লগ চ্যানেলে আবার welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানেই আছো, যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল ছাদ বাগানে এসেছি সানসেটের ফুল তুলতে। ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করে নেই আমাদের বাড়ির চারপাশের প্রকৃতিটা কেমন, সেটাই শেয়ার করছি। ওই মানে চারিপাশেই শুধু ফুলে ফুলে ভরা। ওইদিকে রাধাচূড়ার গাছগুলো কেমন হয়েছে দেখো। ছাদ থাকতেই ভিডিওটা করছি। চারিদিকের সকালের সেই মনোরম প্রকৃতি কি অপূর্ব না লাগছে। আর ইতিমধ্যে সূর্যি মামার প্রহরও, মানে সূর্যি মামা প্রায় উঁকি দিয়েছে। আর সূর্যি মামার এত তাপ এখন আর কি বলবো। মানে এই সকাল এখন পাঁচটা পঁয়ত্রিশ মতো বাজে, এই এক এখন থাকতে যেন মনে কি গা পুড়ে যাচ্ছে, এত পরিমাণে রোদ্রু বেরিয়েছে। আর তাপের প্রহর কেমন তো কয়েকদিন ধরে চলছে, তোমরা তো জানোই। জানি না কে কোনখান থাকতে ভিডিওটা দেখছো আর কোনখানে কেমন গরম, তোমরা কমেন্ট করে জানিও। কিন্তু আমাদের এইদিকে খুব খুব গরম পড়েছে। কিন্তু এই গরমে সবাই বেশি বেশি করে জল খেও, খুব সাবধানে থেকো, বেশি রিচ খাবার খেতে যেও না, খুব হালকা পাতলা খাবার খেও গরমে। তারপর দেখো পিপলাস পাতা এনেছি, সকালবেলা মর্নিং ওয়ার্কে বেরিয়েছিলাম, পিপলাস পাতা এনেছি। দাদা ভাই কাজে বেরিয়ে যাবে, তাই শরবতটা বানিয়ে আমরাও খেয়ে নেবো। ছেলে মেয়ে টিউশনে বেরিয়ে যাবে, দাদা ভাই কাজে বেরিয়ে যাবে, আমিও আমার কাজে লেগে পড়বো। তাই শরবতটা বানিয়ে সবাইকে একে একে দিয়ে তারপর ওই দিকে রান্নাঘরে যাব। আর দিদিভাই ওই দিকে মুড়ি ভাজতে চাপিয়েছে। চলো শরবতটা দিয়ে তারপর রান্নাঘরে চলে এলাম। এসে দেখছি দিদিভাইয়ের মুড়ি ভাজা প্রায় অনেকটাই হয়ে গেছে। মেজদি ভাই খানিকটা মুড়ি বোধহয় তুলে নিয়েছে, এখন আবার কিছুটা মুড়ি জমা হোক, তারপর আবার চালিয়ে তুলে নেব। আর সকালবেলাটা তো জানোই খুব ভীষণ ব্যস্ত থাকি, যেহেতু টাইমের মধ্যে রান্না করতে হয়, সকালবেলা যে যার কাজে বেরিয়ে যায়, তাই সকালবেলাটা না খুব খুব ব্যস্ত থাকি। একটুকু টাইমের এধার ওধার হলে না মানে টাইমের মধ্যে কাজটা কমপ্লিট করে উঠতে পারে না। যেদিন ঘুম থাকতে উঠতে একটু দেরি হয়ে যায়, সেদিন যে কিভাবে তাড়াহুড়োর মধ্যে কাজটা কমপ্লিট করি আর কি বলবো বন্ধুরা তোমাদের। এখনও কি তোমাদের বাড়িতে এভাবে মুড়ি ভাজা হয় না তোমরা মেশিনে ভাজা হয়? এখন তো প্রায় মুড়ি ভাজার চালটা উঠেই গেছে, প্রায় সবার বাড়িতে এখন ঘর ঘর দেখা যায় দোকানে ভাজা মুড়ি, মানে মুড়ি ভেজে নিয়ে আসে। আমাদের বাড়িতে কিন্তু ওটা হয় না, আমাদের বাড়িতেই ভাজা হয়। ওইদিকে দিদিভাই মুড়ি ভাজছে, আর ওইদিকে মেজদি ভাই বলছি না খানিকটা শাক মুড়িটা চালিয়ে তারপর শাক ভাজতে বসেছে। আর এই বছরের শেষ পাট শাক বলতে পারো বন্ধুরা।
পাটের সিজন তো প্রায় ফুরিয়ে এসেছে। আমাদের বাড়ির নয়, পাশের বাড়ির কাকিমাদের পাটগুলো একটু পরে লাগিয়েছিল, তাই শাকগুলো শেষ বলতে পারো। এই বছরের শেষ পাট শাক। কারা কারা পাট শাক খেতে খুব ভালোবাসো কমেন্ট করে জানিও। খুব খুব ভালো লাগে কিন্তু, আর পাট শাক খুব উপকারী। তারপর ওইদিকে বরমশাই বাজার নিয়ে চলে এসছে। আর আজকে কি বাজার নিয়ে এসেছি দেখো, কুঁদরি এনেছে, আদা এনেছে, রসুন এনেছে, হাফ পাতা ডিম এনেছে, খেসারি কলাই এনেছে, মুগ কলাই এনেছে, চিনি এনেছে, শুকনো লঙ্কা, ওগুলো কুটোবো, বাড়িতেই মিক্সিতে গুঁড়ো করব। আজকে এই বাজারগুলো এনেছে। তারপর দেখো আজকে ইচ্ছে হলো দুধ বাতাসা দিয়ে একটু মুড়ি খাই, রোজ রোজ তো অন্য খাবার দেখাই, আজকে একটু ইচ্ছে হলো। তারপর ওই যে মুড়ি ভাজতে চাপিয়েছিল উনুনে, সকালবেলা আজকে ব্রেকফাস্টে ভাত খাবে বলল, তাই দেখো ডাল আর আলু মাখা সকালের ব্রেকফাস্টের মেনু। পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি আর ডাল আলু মাখা, ডিম আলুটা ভাতে দেবো। আর ওইদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, চালটা এখনও দেওয়া হয়নি। সকালের আজকে ব্রেকফাস্টের মেনু। চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না বন্ধুরা। আর দেখো মুরলা মাছ এনেছে, মুরলা মাছের টপকা টক খেতে কিন্তু বন্ধুরা সেই লাগে, কিন্তু আজকে তো আমি বাড়িতে খাবো না, অন্য একটা জায়গা যাওয়ার আছে। মাছটা বেছে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে দিই, ওইদিকে দিদিভাই রান্না করবে। তোমাদের কার কার মুরলা মাছ খেতে ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কিন্তু। আর মুরলা মাছ কিন্তু শরীরের পক্ষে খুব খুব ভালো, এখন তো আর চুনো মাছ প্রায় উঠেই গেছে। তারপর ওইদিকে দেখো কাজকর্ম সেরে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আর কোথায় বেরিয়েছি তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ বন্ধুরা, বাড়ির পাশে রবীন্দ্র জয়ন্তী উৎসব উপলক্ষে রক্তদান শিবিরের ব্যবস্থা করেছে। আর আমি তো প্রায় পাশে হলে রক্ত দিই, তাই ওখান থেকে কমিটির দাদারা এসে অনেক করে বলে গিয়েছে আমাকে যাওয়ার জন্য, আর ওদের কথা ফেলতে পারিনি, তাই বেরিয়ে পড়ছি। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ওখানে গিয়ে আবার কথা বলছি।
আমরা ওই গন্তব্যস্থলে এসে পৌঁছে গেছি। ওই দেখো ডায়াসটা সাজিয়েছে, আর ওর পেছন সাইডে প্রাইমারি স্কুলের ভেতর রক্তদান শিবিরের আয়োজন হয়েছে। আর আমরা প্রায় অনেকটা দেরিতে পৌঁছেছি, দাদা ভাইয়ের যেহেতু কাজ ছিল অনেকটা দেরিতে পৌঁছেছি। প্রায় সবার রক্ত দেওয়া প্রায় শেষের দিকে বলতে পারো, কয়েকজন মাত্র বাকি আছে। ওই ডাক্তারবাবুরা ওখানে বসে আছে, যা কিছু করার কাগজপত্র লেখা লেখা প্রেশার দেখা সব কিছু দেখে, যেহেতু দেরি হয়েছে তাড়াহুড়ো করে একেবারে চলে এসেছি এখানে। আমার কিন্তু একটুও ভয় করছে না, এই নিয়ে আমার চারবার দেওয়া হলো। বন্ধুরা তোমরা কারা কারা দিয়েছো জানিও কিন্তু। এক ফোঁটা রক্ত একটা জীবনকেও বাঁচিয়ে দিতে পারে। এক ফোঁটা রক্তের জন্য এক এক সময় ব্লাড ব্যাংকে যখন রক্ত থাকে না, তখন কতটা তার পরিবারকে মানে চিন্তার সম্মুখীন হতে হয়। তাই আমাদের শরীরে রক্তটা প্রায় তো নষ্টই হয়ে যায় বলতে পারো। তাহলে ওই রক্তটা যদি দিলে কারো প্রয়োজনে লাগে দিতে, তাহলে ক্ষতি কোথায়? তাই যখনই পাশাপাশি ওই রক্তদান শিবিরের ব্যবস্থা হয়, যেহেতু আমি দিই, তাই কমিটির দাদা ভাইরা কিন্তু প্রায় আমাকে বাড়িতে এসে বলে যায়।
চলো, বেশিক্ষণ লাগে না কিন্তু, পাঁচ থেকে দশ মিনিট লাগে। ওই হাতে একটা বল দিয়েছে, ওটাকে চেপে চেপে ধরছি, খানিকক্ষণের মধ্যেই ওটা পূরণ হয়ে যায়। কতটা রক্ত নেয় ঠিক আমি জানি না, কিন্তু প্রায় বেশিক্ষণ লাগে না। আর ওইদিকে দেখো এই দিদিভাইরা দিয়ে বসে আছে, তারপর আমাকে ধরে ধরে আনলো। ওখানে এসে বলছে খানিকক্ষণ বসো, তারপর বাড়ি যাবে। তাই আমিও বসে পড়লাম খানিকক্ষণ। তারপর ওখানে ওআরএস দিল, হরলিক্স দিচ্ছে। আমার না ওআরএস বলো হরলিক্স বলো আমার খুব একটা ভালো লাগে না, আমি নিইনি, আমার ভালো লাগে না বলতে পারো। আমি যতবারই রক্ত দিই ওআরএস দিলে সাথে যদি ছেলে যায় ছেলেই খায়, আমি কোনোদিনই খাই না। আমার হরলিক্সটাও খুব একটা পছন্দ করি না আমি, তাই নিলাম না। তারপর একেবারে চলে এলাম খাওয়ার কাছে। আজকের মেনুতে কি রয়েছে দেখো, আলু উচ্ছে ভাজা দিয়েছে, শাক তরকারি দিয়েছে, ডাল হয়েছে, তারপর দিয়েছে কাতলা মাছ, তারপর দিয়েছে চিকেন চাটনি। এই ছিল আজকের মেনু। চলো খেয়ে নিই। তারপর খেয়ে দিয়ে এবার বাড়ির দিকে রওনা হব। এতটা পরিমাণে তাপ বেড়েছে, বাড়ি গিয়ে পৌঁছাতে পারলেই হাঁপ ছেড়ে বাঁচি। দাদা ভাই তো বলছে কখন বাড়ি যাব। চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। বাড়ি চলে এসেছি ফ্রেশ হয়ে, তারপর আবার কথা বলছি। ফ্রেশ হয়ে কিছুক্ষণ বিশ্রাম করার পর বিকালবেলা দেখো এই প্যান্ডেলের চেয়ারের কভারগুলো মেলা ছিল, ওগুলোই ওগুলো গুঁড়িয়ে বস্তার ভেতর পুরছি। দাদাভাই দোকানে নিয়ে যাবে। কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটি অন করে রেখো। নতুন নতুন ভিডিও যখন দেব সবার কাছে তোমাদের কাছে নোটি পৌঁছে যাবে। আর বিকালবেলা আমি তো যখন রক্ত দিতে চলে যাই, ছেলে মেয়ে না ফুচকাগুলো বাড়িতে আনা ছিল, ওগুলো রোদ্রু দিয়ে রেখেছে। আমি বাড়ি আসতেই বলছি আমাদেরকে বিকেলবেলা কিন্তু ফুচকাটা বানিয়ে দিতেই হবে। আর যেহেতু ফুচকাটা খুব পছন্দ করে, বাড়িতে প্রায় আনা থাকে, তাই ফুচকাটা ভাজতে চাপিয়েছি। চলো ভেজে আবার কথা বলছি।
ফুচকা খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর সন্ধ্যাবেলা ছেলেকে পড়তে বসিয়েছিলাম, পড়ার পর একেবারে রান্নাঘরে চলে এসেছি ডিনারের মেনুতে। আর আজকে যেহেতু খুব গরম পড়েছে, আজকে রাত্রে না জল দেওয়া ভাত করেছি, বেগুন ভাজবো আর ওইদিকে কুঁদরিটা সেদ্ধ করতে বসিয়েছি আর মাছ মাখা করব। এই হবে আজকে ডিনারের মেনু। গরমে জল দেওয়া ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে, আর বাড়ির প্রায় সবাই জল দেওয়া ভাত খাবে, শুধু বাবা জন্য কয়েকটা রুটি বানিয়েছি। এদিকে কথা বলতে বলতে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, মেখেও নিয়েছি। আর ছেলে মাছ ভাজা মাছ মাখা খেতে চায় না, ছেলের জন্য একটা ডিম ভেজেছি। আর এইদিকে দেখো পেঁয়াজ ভেজেছি, বড়ি ভেজেছি, লঙ্কা ভেজেছি, কুঁদরি বেগুন সব কিছু ভাজা কমপ্লিট। এবার সবাই একে একে খেতে বসবে। আর সবাই না একসাথে খায় না, যেহেতু জয়েন্ট ফ্যামিলি, কে কখন খায় ঠিক মানে ভিডিওটা করতে পারিনি। আজকে দেখো সকল একসাথে খাচ্ছে, তাই ভিডিওটা তোমাদের কাছে তুলে নিলাম। সবাই মুখ নিচু করে বসে আছে, ক্যামেরার সামনে কেউ সেভাবে আসতে চায় না। ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা, বা।